মেয়েদের একটু সাজুগুজু করলে বেশি ভালো লাগে, তাই না বন্ধুরা? বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও ভালো আছি আর সুস্থ আছি। তো দেখো, ভিডিও করতে করতে একটু নজরে পড়ে গেল আমার মালাটা ব্যাকা হয়ে আছে, একটু সোজা করে নিলাম, তাই না? আমরা যতই সাজুগুজু করি না কেন একটু এদিক ওদিক হলে আমাদের নজরটা ওই দিকেই পড়ে। তো যাই হোক, ভালোভাবে সবাই সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। এই দেখো রায়, গোপাল, আমরা পরিবারের সবাই মিলে দেখো বেরিয়ে পড়েছি, একটা নিমন্ত্রণ খাবো। নিমন্ত্রণটা হচ্ছে বিয়ের বউ ভাত। আর বউ ভাত খেতে দেখো আমরা অটোত করে চলে যাচ্ছি বাজারে, পদ্মা কনভেনশন সেন্টারে। এর আগেও খেয়েছি, আজকেও খেতে যাচ্ছি। আর তার সাথে আমাদের দুইজন নতুন অতিথি যুক্ত হয়েছে, একজন হচ্ছে সূর্য আর হচ্ছে আমাদের বড় জামাইবাবু। তো মলয়ের তো বন্ধু হয়, মলয় তো আসতে পারেনি, তাদের বাড়ি থেকে উপস্থিত হয়েছে আমার জামাইবাবু এবং সূর্য। তো সবাই মিলে দেখো অটোত করে যাচ্ছি, আর জামাইবাবুকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর দেখো এই যে গিফট কেনা হয়েছে, এটা হচ্ছে সূর্যর গিফট, আর আমাদের গিফট আছে বাবার কাছে। তো রায় তো অনেকগুলো ঝুঁটি বেঁধে একদম সাজুগুজু করেছে, ভালোই লাগছে। আর সোয়েটার পরলো না, যে আমাকে আর এই জামাটা দেখা যাবে না, তুমি আমাকে সোয়েটার পরাই দিও না। তো গল্প করতে করতে, কথা বলতে বলতে দেখো কনভেনশন সেন্টারে চলে এলাম। আর ঢুকে দেখো সামনেটুকু একটু ভিডিও করে নিলাম। আর ঢোকার পরে দেখছি অনেকেই খেতে বসে গেছে, আমাদের একটু দেরি হয়েছে। যাই হোক, দেরি হলেও কোনো সমস্যা নেই, খাবার তো খাবারই থাকবে। তো দেখো আমরা এখানে গিফটগুলো জমা দিয়ে ভিতরে চলে গেলাম। আর ভিতরে যাওয়ার পরে আমাদের তো চেনা জানা অনেকেই থাকে, তাদের সাথে আমরা গল্প করছি, দেখা সাক্ষাৎ করছি, চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখছি কে এসেছে কে আসেনি। এই যে আমাদের কাকিমা বসে আছে, দুই কাকিমা এক জায়গাতে। আর দেখো মণি আমাদের একটা নতুন অতিথিকে নিয়ে দাঁড়িয়ে আছে। নতুন অতিথি বলতে এটা আমাদের পাড়ারই এক দেবরের ছেলে, অনেক দিন পর হয়েছে, বাবু হচ্ছিল না। যাই হোক, অনেক সুন্দর হয়েছে দেখে তো বললাম যে বাবা তুমি অনেক ভালো থাকো, সুস্থ থাকো। তারপরে চলে এলাম দেখো এই যে বউয়ের কাছে, বউকে একটু ভিডিও করে নিচ্ছি। আর এর জন্যই তো এত কিছু। আর বউটা কিন্তু অনেক কিউট হয়েছে, অনেক সুন্দর হয়েছে, আর আমরা সেটাই বলা বলি করছি। আর দেখো এখানে অনেক ডেকোরেশনও করা হয়েছে। যাই হোক, সব মিলে ভালোই লাগছে। আর এই পাশে দেখো রায় আর শ্রেয়ানবাবু খেলাধুলা করছে। আর খেলাধুলা করার পরে আমরা দেখো খাওয়ার টেবিলে চলে আসলাম। আর খাওয়ার টেবিলে আজকে বসেছি দেখো এগুলা সব দেবর হয়, দেবরদের নিয়ে। তারপরে গোপাল, সূর্য, রায়ের বাবা, আমি, রায়, সৌরভ আর পাশে একটা লোক চিনি না। যাই হোক, আমরা সবাই মিলে এই টেবিলটাতে বসেছি। টেবিলে বসার পরে দেখো প্লেট দিল আর টিস্যু দিল। টিস্যু দিয়ে প্লেটগুলো মোছার পরে জলের গ্লাসগুলো, সরি, জলের বোতলগুলো দিয়েছে। জলের বোতলগুলোর মুখ খুলে নিলাম আর খোলার পরে একটু করে জল খেলাম। খাওয়ার পরে দেখো চারিদিকটা ভিডিও করে নিচ্ছি। তো আজকে শুধু কথা বলছি না, চুপ করে আছি আর হাসছি, তোমাদের দেখাচ্ছি। অন্যদিন তো কথা বলে বলে ভিডিও করি, আজকে কোনো কথাই বলিনি, শুধু আগে ভিডিওটাই করে নিচ্ছি। তো চলে আসলো রোস্ট, তারপরে আসলো বেগনি, শসা, আর এগুলো দেখো আমাদের সবাই দিচ্ছে আর আমরা কিন্তু চুপচাপ বসে আছি। আর দেখো রাই বেগনিটা পেয়ে আগে মুখে দিচ্ছে আর আমি কিন্তু বেগনিটা রেখেই দিলাম, পরে খাবো। তারপরে দেখো পোলাও ভাত তুলে দিচ্ছে রায়ের বাবা আর গোপাল তুলে দিচ্ছে রোস্ট, আর আমরা মায়ে মেয়ে শুধু দেখছি। এইভাবে তো খাওয়ার টেবিলটা একদম ভরে গেল খাবারে। এখন খাওয়া কিন্তু শুরু হয়ে যাবে, যেহেতু বুটের ডাল আছে, মাংস আছে, রোস্ট আছে, দই, সালাদ, এক কথায় সবই আছে। তো এই যে রায় খেতে খেতে বলছে, বন্ধুরা আমি এখন খাচ্ছি, তোমরা দেখো। তারপরে খাওয়া শুরু করে দিলাম। আর খেতে খেতে তো ভিডিও করা যায় না, তো রায়ের বাবাকে বলছি একটু ভিডিও করে দাও। দেখো চার সাইডটা ভিডিও করে দিচ্ছে আর আমি খাচ্ছি এদিকে। আর আমি তো খাওয়ার সময় ভিডিও করলে দেখতে পাবা না, তাই আমাকে একটু পরে দেখাচ্ছি। তো খাওয়াটা ভালোই হয়েছিল, খারাপ হয়নি, টেস্ট হয়েছিল, কিন্তু মাংসটাতে একটু লবণ বেশি হয়েছিল এই আর কি। তো আমার ভিডিওটা যদি তারা দেখে থাকে তাহলে বুঝবে যে না, মাংসের লবণটা বেশি হয়েছিল। কিছুই করার নেই, মানুষ তো খারাপ হলে একটু বলবেই। যাই হোক, দেখো এই যে আমাকে দেখাচ্ছে রায়ের বাবা, রায়ের বাবা ভিডিওটা করে দিচ্ছে আর আমি খাচ্ছি। আর খাওয়ার অবস্থাতে কিন্তু মুখটা একদম ফোলা ফোলাই লাগে, কারণ মুখের ভিতর তো ভাত থাকে। কিছু করার নেই, খাওয়ার সময় কোনো কথা নেই, শুধু খেয়েই যাব, কারণ খাবারটা তো শেষ করতে হবে টাইমের মধ্যে, তা না শেষ করলে তো বসে থাকতে হবে। খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে দেখো চলে আসলাম আবার একটু বউয়ের কাছে। আর বউয়ের সাথে দেখো বর দাঁড়িয়ে আছে, এটাই হচ্ছে বর আর এটা হচ্ছে তার ঠাকুমা। ঠাকুমাটার অনেক বয়স, আমাদের ভালো করে চেনে, তার জন্য বারে বারে বলছে যে আয় কাছে আয়, একসাথে ছবি উঠি। তা আমি বলছি না, তুমিই থাকো, ঠিক আছে। তার এই পাশে দাঁড়িয়ে আছে তার পিস্তাতো বোন, আর এটা হচ্ছে পিস্তাতো বোনের মেয়ে। সবাই ফটোশ্যুট চলছে, যার যার মতো যে যেদিকে পোজ দিয়ে তাকিয়ে থাকা লাগে তাকিয়ে আছে। আর আমরা একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছি চারিদিকটা। আর এদিক থেকে দেখো একটা পিচ্চি হেঁটে চলে গেল। তারপর একটু বউয়ের কাছে আসলাম যে একটু ভিডিওটা করে নিই একসাথে। আর দেখো বউটা অনেক সুন্দর, কতটা কিউট, খুবই ভালো লাগছে দেখে, তাই না? একদম পুতুলের মতো লাগছে। আর দেখো অল্প বয়সে কিন্তু আমাকেও এরকমই লাগতো, তাই না? এখন একটু বয়সটা হয়ে গেছে তো, হ্যাঁ, এখন আমি ছেলে বিয়ে দিব।